বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথে তোমাদের স্বাগতম। গণিতের বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত এই অধ্যায়ের আমি এমসিকিউ সমাধান করাচ্ছি। কিছু শর্টকাট টেকনিক বা ক্যালকুলেটরের ব্যবহার জানলে কিন্তু তুমি খুব সহজেই এমসিকিউগুলো 5 থেকে 10 সেকেন্ডে সমাধান করতে পারবে। এখনকার পর্বে কিন্তু আমি এই যে টাইপ 5-এর বয়সের অনুপাত থেকে বয়স নির্ণয় সংক্রান্ত এমসিকিউগুলো কীভাবে সংক্ষেপে করবে বা শর্টকাটে করবে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো দেখো, এখানে বলা আছে পিতা ও পুত্রের বয়স যথাক্রমে, পিতার বয়স হচ্ছে 70 বছর, পুত্রের বয়স হচ্ছে 20 বছর। 10 বছর পূর্বে বয়সের অনুপাত কত ছিল? তাহলে পিতার বয়স হচ্ছে দেখো 70, তাহলে 10 বছর পূর্বে কত হবে? 70 বিয়োগ 10 সমান কত হবে? 60। আর পুত্রের বয়স কত? 20, তাহলে 10 বছর পূর্বে বয়স কত? 10, তার মানে 20 থেকে 10 বিয়োগ করলে 10 হয়। তাহলে এটার অনুপাত বের করতে বলছে। এবার অনুপাতকে আমরা 10 দ্বারা যদি ভাগ করি, তার মানে এখানে 10 দ্বারা ভাগ করলে 6 হবে, এখানে 10 দ্বারা ভাগ করলে 1 হবে, তার মানে 6:1, তার মানে ক অ্যান্সার। এখন আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। পিতা ও পুত্রের বর্তমান বয়স 40 বছর ও 10 বছর, 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? 5 বছর পর, তাহলে পিতার বয়স কত? 40, তাহলে 5 বছর পর কত হবে? 45, 45 হবে। আর পুত্রের বয়স কত? 10, 5 বছর পর কত হবে? 10 আর 5 যোগ করলে কত হবে? 15। এখন এই দুইটার অনুপাত বের করতে হবে। এবার 15 দ্বারা ভাগ করো, তাহলে 45 ভাগ 15 কত হয়? 3, 15 ভাগ 15 কত হয়? 1, তার মানে 3:1, 3:1 আছে হচ্ছে খতে, তার মানে অ্যান্সার হচ্ছে খ। দেখো আমরা এই এমসিকিউটা সমাধান করব। সাকিব ও তামিমের রানের অনুপাত 9:7, তাদের মোট রান 2000 হলে সাকিবের রান কত? তাহলে সাকিবের রান বের করতে হবে। তাহলে আমরা সাকিবের রান সমান আমরা কিভাবে পাবো? দেখো সেটা হলো যে টোটাল রান কত, টোটাল রান আগে লিখবো 2000 এর মানে কি গুণ, টোটাল রান লিখবো। এরপরে আমরা দেখব সাকিবের অনুপাত কত। সাকিব আছে প্রথম, তার মানে প্রথমে সাকিব আছে, তার মানে সাকিবের অনুপাত হচ্ছে 9, তাহলে 9 উপরে দিব আর নিচে দিব অনুপাতের রাশিদ্বয়ের যোগফল, তাহলে 9 আর 7 যোগ করলে কত হয়? 16। এবার ক্যালকুলেটারে ডিসুম ডিসুম মেরে দাও, তাহলে অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা ক্যালকুলেটারে যদি সমাধান করতে চাই তাহলে কি করব? 2000 গুণ কত? 9, ভাগ কত দিব? 16, ভাগ দিব হচ্ছে 16, তাহলে কত আসে? 1125 আসে। 1125 গতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে গ। দেখো আমরা এমসিকিউটা কিভাবে করছি, সেটা হলো বলা আছে সাকিবের রান, সাকিবের রান ইকুয়াল টু কত হবে? মোট রান, মোট রান মানে কত? 2000, 2000 এর সাকিবের অংশ কত? 9, 9 যাবে উপরে আর নিচে আসবে কি? অনুপাতের রাশিদ্বয়ের যোগফল, যা হবে তাই অ্যান্সার। এখন আমরা এই এমসিকিউটা সমাধান করব। পিতা ও পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে, দেখো অনুপাত দেওয়া আছে, তাদের বয়সের সমষ্টি দেওয়া আছে। যদি সমষ্টি দেওয়া থাকে তাহলে এখন বলা আছে পুত্রের বর্তমান বয়স কত, পুত্রের বয়স বর্তমান বয়স করতে হবে, বের করতে হবে। তাহলে সমষ্টি দেওয়া থাকলে আমরা এখানে সমষ্টি হচ্ছে 55, 55 ভাগ করব কি অনুপাতের রাশিদ্বয়ের যোগফল, 8 আর 3 যোগ করলে কত হবে 11। তাহলে ক্যালকুলেশন করলে কত আসবে 55 ভাগ 11 মানে কত আসবে 5। তাহলে 5 দিয়ে আমরা এই পুত্রের অনুপাতকে গুণ করব। পুত্রের অনুপাত কত 3, তাহলে 5 আর 3 গুণ করলে হয় 15, তার মানে অ্যান্সার হচ্ছে ক। এমন যদি হতো টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় আছে, যখন যাকে ইচ্ছা তুমি ডেকে তুমি পড়া বুঝে নিতে পারতেছো, কেমন হতো? অবশ্যই ভালো হতো। আমরা তেমনই ব্যবস্থা করেছি, নবম দশম শ্রেণীর সকল বিষয়ের আমরা সহায়ক বই বের করেছি, যে সহায়ক বইগুলো তুমি যদি বাসায় নিয়ে যাও তাহলে কি টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় থাকবে। যে কোনো একটা বিষয় না বুঝলে জাস্ট কিউআর কোড স্ক্যান করবা আর স্যার এসে তোমাকে সুন্দর করে বুঝাই দিবে। যারা এখনও সহায়ক বই সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করবে। সবার জন্য শুভকামনা রইল। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হবে। Bye bye.